আসলে দেশটার মধ্যে এখন মনে করেন সেলিব্রেশনে ভরে গেছে, ঠিক আছে? এই যে নতুন স্বাধীনতা পায়া এক একজন এক এক সিস্টেম ভাবে এটার সেলিব্রেশন করতেছে, ঠিক আছে? সবাই স্বাধীনতা উদযাপন লইয়া ব্যস্ত। কেউ মনে করেন রাস্তাঘাটের ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, কেউ বাজারে গিয়ে বাজার তদারকি করতেছে, কেউ আবার মনে করেন যেমনে পারে এমনি লুটতরাজ করতেছে, রাইতে রাইতে গিয়া চুরি ডাকাতিতে সবাই ব্যস্ত। মানে স্বাধীন হওয়ার পরে যা হয় আর কি, মানে বাংলাদেশের সবাই এখন মোটামুটি আপনার স্বাধীনতাটারে যার যার মতো কইরা সেলিব্রেশন করতেছে, অর্থাৎ উদযাপন করতেছে, ঠিক আছে না? কিন্তু এর বিষয় এখন একটা বিষয় হলো যে এই যে সবাই সবকিছু নিয়ে ব্যস্ত, সবাই যে যার যার মতো করে এই যে উদযাপন করতেছে, এখানে মনে হয় আরেকটা জিনিস মনে হয় অনেকেই আপনারা ভুলে গেছেন। সেই জিনিসটা হলো যে এই ছাত্র আন্দোলনের সময় আমাদের প্রবাসী ভাইরা, এই আমাদের প্রবাসী ভাইরা কিন্তু এই দেশ স্বাধীন হওয়ার পিছনে একটা বিরাট একটা ভূমিকা রেখেছে। আপনারা সবাই জানেন, এটা আমার বলার কিছু নয়, সবাই জানে যে এই আন্দোলনের শুরুতেই প্রবাসীরা রেমিট্যান্স আটকায় দিছে, ঠিক সরকারের শক্তি কমালে আছে রেমিট্যান্স বন্ধ রেখে, এই ক্ষেত্রে কিন্তু তাদের ভূমিকা আছে। এরপরে আবার কিছু কিছু প্রবাসী আমরা কিছু কিছু দেশে, বিশ্বের অনেক দেশেই আমি দেখছি বাংলার জনগণের কাতারে সামিল হতে অনেক দেশে দেশে, বিদেশের অনেক জায়গায় আপনার প্রবাসী ভাইয়েরা বিক্ষোভ সমাবেশ করছে, মিছিল করছে, স্লোগান দিছে এই আন্দোলনের পক্ষে আর সরকারের বিপক্ষে, ঠিক আছে না? এই আন্দোলনের পক্ষে আর সরকারের বিপক্ষে স্লোগান দিতে গিয়ে আরব আমিরাতে কিন্তু আমার প্রবাসী ভাইয়েরা আপনার মানে জেল জরিমানা হয়ে গেছে। অনেকে অনেক ধরনের মেয়াদে, অনেক মেয়াদে তাদেরকে মানে জেল হয়ে গেছে, তারা ওই বাংলাদেশের পক্ষে স্লোগান দিতে গিয়া। তো এই ব্যাপারটা হচ্ছে যে এখন আমরা সবাই যার যার মতো সেলিব্রেশন করছি, উদযাপন করছি স্বাধীনতা, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে এই এই প্রবাসী ভাইদেরকে ভুলে গেলে আমাদের কোনোভাবেই চলবে না। তাদেরকে এই জেল জরিমানা মুক্ত করার একটা ব্যবস্থা করা করতে হবে অবশ্যই। জেল থেকে তাদেরকে বের করার জন্য যথাযোগ্য পদক্ষেপ নেওয়া দরকার। এই অন্তর্বর্তী সরকারের কাছে আমার আকুল আবেদন যে আপনারা অতি সত্বর আমার এই প্রবাসী ভাইদেরকে, ঠিক আছে, আপনারা মানে জেল জরিমানা মুক্ত করার একটা ব্যবস্থা করুন, ঠিক আছে? কারণ এই প্রবাসীরা আজকে রেমিট্যান্স পাঠাচ্ছে, বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল হয়ে গেছে, ঠিক আছে না? কাজেই এই দেশ পুনর্গঠনে, স্বাধীনতার পরবর্তী সময়ে Bangladesh পুনর্গঠনে এই প্রবাসী ভাইদের ভূমিকা অত্যন্ত বেশি। কাজেই প্রবাসী ভাইদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, কারণ প্রবাসী ভাইদের আহ ফাইভ ফ্যামিলি সদস্য, ঠিক আছে, Bangladesh এ আছে, এরা এদেশেরই সন্তান, এরা স্বাধীনতা যুদ্ধ করতে গিয়া স্লোগান দিতে গিয়া এরা কেন কারাগারে থাকবে? ঠিক আছে, স্বাধীনতা উদযাপন করতেছেন, ঠিক আছে, সবাই একসাথে করেন এবং সকলেই একসাথে হাসি মুখে স্বাধীনতা উদযাপন করেন। আমাদের সবাই একটাই দাবি হওয়া উচিত, প্রবাসী ভাই যারা জেলে আছে তাদেরকে যেন অতি সত্বর এই জেল থেকে বের করার একটা ব্যবস্থা এই অন্তর্বর্তী সরকারের হয়। আমরা এই দাবি রেখেই আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর আমার সাথে কারা কারা একমত, এক লাইন দুই লাইন ইচ্ছা করলে বলতে পারেন। প্রবাসী ভাইদের মানে জেল থেকে মুক্তি চাই।